এই কাকটা ঠিক এই সময় প্রতিদিন আমাদের শিউলি গাছের ডালে এসে বসে এবং এইভাবে ডাকতে থাকে এবং প্রতিদিন ঠিক এই সময়ই আসে। আমি ঠিক জানি না মানে এটা কেন কাকটা প্রতিদিন এই একই সময়ে আসে এবং এভাবে ডাকে। কোনো খাবারের খোঁজ করে অথবা অন্য কোনো কাকের তার সঙ্গীর খোঁজ করে কিনা, কিন্তু প্রতিদিন এই সময়ই আসে। এখন বলা যায় যে এটা আসলে আমাদের বাড়ির সদস্যই হয়ে গেছে। সদস্য ঠিক না, এটা বলা যায় যে প্রতিদিনের অতিথি। আরও একটা কারণ থাকতে পারে কাকের আসার, হয়তো ওর খুব পানি তৃষ্ণা পেয়েছে এই গরমে। তাই আমি যেটা করি, এই খুব গরম পড়লে, মানে এর আগেও যখন খুব গরম পড়েছিল, এখানে এক বাটি পানি রেখে দেই।